মুর্শিদাবাদ জেলার আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে ইতিহাসের বহুমূল্য সম্পদ। কোথাও রাজবাড়ি, কোথাও বা জমিদার বাড়ি এবং আছে নবাবের শহর হাজারদুয়ারি। কিন্তু অনেক জমিদার বাড়ি আছে যা আজকে প্রায় ধ্বংসের মুখে। ঠিক তেমনই মুর্শিদাবাদ জেলার সোনারুন্দি রাজবাড়ি। এখানে এলেই দেখতে পাবেন বঙ্গদেশের দ্বিতীয় বৃন্দাবন। আমি সেই বৃন্দাবনের সামনেই দাঁড়িয়ে আছি, যা আজ প্রায় ধ্বংসাবশেষ। কথিত আছে, রাজকুমার গোবিন্দদেব বাহাদুর মূল রাজবাড়ির সংলগ্ন পশ্চিম অংশে কিশোরী বনওয়ারিলালের মন্দির নির্মাণ করেছিলেন। প্রতিষ্ঠা করেছিলেন রাধাকৃষ্ণ ও অষ্টসখীর মূর্তি। বৃন্দাবনের অনুসরণে তিনি এই সখী সহ যুগল মূর্তির নাম দেন কিশোরী বনওয়ারিলালজি। তার চারিদিকে দালান, মাঝে নাট মন্দির, লাল বেলে পাথর দিয়ে মন্দিরের সামনের দেওয়াল সাজিয়ে তুললেন। মূল প্রাসাদে কিশোরের বেশি ঘর ছিল। মন্দিরের পাশেই কিশোরী সায়র পুকুর কেটে তার ঘাটে স্নানঘর ও পাশেই গোপেশ্বর মন্দির নির্মাণ করলেন। নজর বাগানে সুদৃশ্য ফলের ও সুস্বাদু ফলের বাগান ছিল। রাজবাড়ির বাইরে বারোটি কুঞ্জ নির্মাণ করেছিলেন। মূলত তিনি এই বঙ্গদেশে দ্বিতীয় বৃন্দাবন নির্মাণ করেছিলেন। তবে আজকে সব কিছুই ধ্বংসের মুখে দাঁড়িয়ে আছে। তবে দ্বিতীয় বৃন্দাবন দেখতে ভিড় করেন বহু পর্যটক।
এই মাছগুলো যথারীতি সোনারুন্দি রাজবাড়ির একটি পুকুরের মাছ।
আমরা সেই পুকুরের ধারে চলে এসেছি।
এগুলো মানুষে ভালোবেসে বিস্কুট খাওয়ায়। এই মাছ ধরাও হয় না। শোনা যায় যে এখানে কুড়ি থেকে পঁচিশ কেজি ওজনের মাছ রয়েছে এবং এখানে সেই মাছগুলোতে আগে নাকি সোনার নথ পরানো থাকতো, কিন্তু বর্তমানে তার প্রমাণ আমরা পাইনি। কিন্তু মাছের সাইজ দশ থেকে বারো কেজি পর্যন্ত আমাদের চোখে পড়েছে। আমরা এই পাশেই একটি অনাথ আশ্রম আছে, সেই অনাথ আশ্রমে গিয়ে সেখানকার কর্ণধারের সঙ্গে একটু কথা বলার কথা বলে জেনে নেওয়ার চেষ্টা করব। আমরা এখন রাজবাড়ির ভেতরে প্রবেশ করছি।
কুড়ি বাইশ বছর।
কি নাম?
নবকুমার রায়।
ঠিক আছে, এখানে
এইদিকে চলুন।
হ্যাঁ, দরজাটা কত কতটা সাইজ আগেকার দিনে বোঝা যাচ্ছে। আগেকার দিনে রাজা বা সৈন্যরা রীতিমতো সাত থেকে সাড়ে সাত ফুটের মতো হাইট হতো, তবেই এতটা বড় দরজা তৈরি করেছিল তারা। আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করে যাচ্ছি এবং রাজবাড়ির ভেতর এটা। এখানে রাধা গোবিন্দজির মূর্তি রয়েছে। দেখুন, এখানটায় দেখতে পাবেন এগুলোকে বলা হয় গাদা কামান। এগুলোকে আপনার যুদ্ধের সময় কাজে লাগানো হতো।
উনি কোথায় রয়েছেন? এখানে টোটাল ভিউটা আপনারা দেখুন ক্যামেরাতে। আপনাদেরকে পুরো যে রাজবাড়ি, সোনারুন্দি রাজবাড়ির ধ্বংসাবশেষ তার মধ্যে টিকে আছে। আমার মনে হয় যে এটার উপরে ইনিশিয়েটিভ নেওয়া হলে পরে এটাকে এখনো পর্যন্ত টিকিয়ে রাখা যাবে। আমরা কি আছে এখানটায় বলুন,
ঠাকুর
কৃষ্ণের অস্ত্র সখা, কৃষ্ণের বন্ধু আটটা।
আপনি বলবেন তো নাকি?
হ্যাঁ,
এখানটায় বলুন, ক্যামেরা বলতে।
আপনি বলুন।
এটা
এখানে কৃষ্ণের অস্ত্র সখা, কৃষ্ণের প্রবীর ভট্টাচার্য।
কৃষ্ণের অষ্ট। আপনার নামটা কি? প্রবীর ভট্টাচার্য। এখানে কতদিন আছেন?
আমি এখানে দশ বছর হলো আছি।
দশ বছর আছেন। মানে আপনি ঠাকুরের সেবা
হ্যাঁ
হ্যাঁ, সেবা করি।
সেবা করেন। এখানে কি দৈনিক সেবা দেওয়া হয়?
হ্যাঁ, প্রত্যহ।
আচ্ছা, এমনি দর্শক দর্শনার্থীরা যদি ভাবে যে এখানে খাওয়া দাওয়া করবো,
হ্যাঁ, সে আগে থেকে বলতে
হ্যাঁ, হবে।
হবে, আগে থেকে জানাতে হবে।
হুম, হ্যাঁ, মূল্য নিতে হয় কিছু।
তার জন্য কোনো না, মূল্য তো নিতেই হয়, কিন্তু কিভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ, কিছু
ফোনে ফোন নাম্বার
ফোনে ফোন নাম্বার নিতে পারেন।
ফোন নাম্বার নিয়ে আগের দিন জানাতে হবে,
আগের দিন জানিয়ে দেবেন যেদিন খাবে।
হুম,
তাই তো? তো ফোন নাম্বারটা একটু বলতে পারবেন?
হ্যাঁ,
হ্যাঁ, ওইখানে বেরোবেন, ওইখানে একজন আছে, ফোন নাম্বার দেবেন।
বেরোনোর ওখানে, ঠিক আছে, আমরা করিয়ে দেবো।
মুখস্থ আছে। সাতাত্তর সাতানব্বই
বলুন।
সাতাত্তর সাতানব্বই চৌত্রিশ পাঁচ হাজার ছয়।
হুম, ঠিক আছে।
জয়দেব রায়।
জয়দেব রায়। আপনার বাড়ি তাহলে গঙ্গাটিকুরি।
আমার বাড়ি গঙ্গাটিকুরি। আমার নাম প্রবীর ভট্টাচার্য।
এখানে প্রত্যেক দিনই থাকেন আপনি?
হ্যাঁ
ঠিক আছে। যে আমি যেটুকু শুনেছি যে রানীমা নাকি এখনো বেঁচে আছেন।
হ্যাঁ, বর্তমান
একজন বেঁচে আছে। হ্যাঁ,
উনি কোথায় থাকেন?
কাটোয়ায় থাকেন।
কাটোয়াতে থাকেন। আর এমনি এখানকার যিনি রাজত্ব করতেন রাজা, তার নামটা কি আমরা জানতে চাই?
নিত্যানন্দ দালাল।
নিত্যানন্দ দালাল। তিনি কত সালে দেহ রাখেন কিছু জানা আছে?
এটা তো সাড়ে তিনশো বছর আগে হয়েছে প্রতিষ্ঠিত।
সাড়ে তিনশো বছর এটা তৈরি রাজবাড়ি।
হ্যাঁ, হয়তো। হুম,
আচ্ছা,
তার মধ্যে থেকে
তা তার রাজত্বকাল কতটা ছিল জানা আছে কিছু?
ওই পঁচাত্তর বছর মতো হবে।
পঁচাত্তর বছর রাজত্ব করেছিলেন। আর এই এইগুলো কতগুলো ঘর রয়েছে এখনো পর্যন্ত?
ঘর প্রচুর ঘর, উপর নিচে প্রচুর।
বলো তো একশো দশটা।
একশো দশটা ঘর আছে। ইউজ হয় না?
না, ইউজ হয় না।
ইউজ করা যায়, ব্যবহার করা যায় কটা আছে ঘর?
ওই কয়েক কয়েক গোটা দশ বারো হবে।
ওটা দশ বারো ঘর আছে।
আসুন এই উপর মন্দির দেখুন।
চলুন যাই দেখি ওদিকটা।
কোথায় যাবেন না, এইখান থেকে দেখুন।
আচ্ছা, এই যেগুলো কি ঝোলা থাকতো,
এইগুলো আগেকার দিনে ডে লাইট দিত, আগে কারেন্ট ছিল না, ডে লাইট হ্যাঁ চাকা মতন।
কি লাইট? আচ্ছা, ওই হ্যাঁ মতো দেখাল।
তারপরে ঝাড়খান্ড নাকি বলে সেই সব আগে
এইখানটা কি হতো? এইখানটা মাঝখানটা,
এখানটায় ঠাকুরকে নিজে বছর একবার স্নান করে গঙ্গা জল হয়, আর ওইখানে কীর্তন গান হরিনাম এসব নান মন্দির।
ওইখানটাতে এটা নাট নাট মন্দির।
আর এইখানটা স্নান টান করে না। এইটা
আচ্ছা, এই এখানে যেটুকু তথ্য পাওয়ার আমরা নেওয়ার চেষ্টা করলাম, যতটা পারলাম নেওয়ার চেষ্টা করলাম, কিন্তু এই জমিদার বাড়ি সম্পর্কে বা এই রাজবাড়ি সম্পর্কে এখানকার মানুষের ধারণা অনেকটাই কম। কিন্তু যেটুকুই বার করতে পারলাম, আশা করি আপনাদেরকে এর আগে কেউ দিতে পারেনি এই তথ্য। আনন্দধাম, আনন্দধাম অনাথ আশ্রম, এটিও রাজবাড়ির আন্ডারে এই মুহূর্তে রয়েছে। এটা অনাথ আশ্রম। এখানে কতজন ছেলে রয়েছে বা কতজন অনাথ শিশু রয়েছে তা আমরা জানবো ভেতরে যদি কেউ থাকে তার কাছে গিয়ে। বাবা, আচ্ছা, এটা আছে কত বছরের পুরনো কিছু জানা আছে আপনার?
হ্যাঁ, এই রাজবাড়ি তিনশো আঠারো বছরের পুরনো।
তিনশো আটশো বছরের পুরনো।
হ্যাঁ, সতেরোশো সাত খ্রিস্টাব্দে রাজবাড়ি প্রতিষ্ঠা হয় এবং রাজবাড়ির প্রতিষ্ঠা হিসেবে ছোট্ট একটু বলি যে এইখানে যিনি রাজবাড়ি প্রতিষ্ঠা করেছিলেন তার নাম হচ্ছে নিত্যানন্দ দালাল।
এখানে হ্যাঁ,
উনি প্রথম জীবনে সুতোর দালালি, তাঁতি তাঁতিদের লোক তন্তুবাই, উনি সুতোর ব্যবসা করতেন। সেই সুতোর ব্যবসা করার এতে ব্যবসা লস হয়ে যায়। লস হওয়ার পর উনি আনতে আনতে দিল্লি বাদশার দিল্লি বাদশার দরবারে পৌঁছান। সেখানে উনি একটা দিল্লি বাদশাহ তখন হুসেন শাহ নাকি ছিল, হুসেন শাহ আমলে।
দিল্লির বাদশা কে ছিলেন তখন? হোসেন শাহ।
তা যাই হোক, তখন উনি সেখানে একটা কাজ নেন। কাজটা খুব মন দিয়ে করছিলেন উনি। উনি সাত রকম ভাষা জানতেন, বেশ শিক্ষিত মানুষ ছিলেন।
হুম,
তারপরে ওনাকে সন্তুষ্ট হয়ে রাজা ওই বাদশাহ বলেছিলেন যে উনি একটা বনারি যে পুজো করতেন লুকিয়ে নিভৃতে, সেটা উনি দেখেছিলেন।
আচ্ছা, সেটা কি ঠাকুর?
বনাইলাল কিশোর ঠাকুর, এখানে বোনাই বোনাই এই এই সেই নামই বনারিবাদ নাম হয়েছে, পশ্চিমী বনারিবাদ রাজ, বনাইবাদ রাজ।
বনারি আর কিছু। আচ্ছা, যে মন্দির ওটা, আচ্ছা, বনারি বাগ। হুম,
তা সেইখানে উনি পুজো করে তখন উনি বাদশা দেখেছিলেন, দেখে বাদশাকে উনি বলেছেন যে আমার মাফ করবেন, আমি তো ধরুন আপনাদের মুসলিম রাজত্ব, এখানে আমি হিন্দু দেবতা পুজো করছি। তো না, কথা তো ঠিক আছে, করতেই পারো, তুমি হিন্দু দেবতা পুজো করো কি ক্ষতি।
মুসলিম রাজাদের ওরকম ছিল না।
তা এক মিনিট এরা ইয়ে নিচ্ছে। তা সেখানে আমি উনি তখন বললো তোমার তোমাকে আমি তখন ওনাকে বলেছিল যে আপনি কি চান? উনি বলেছেন আমি আমার জন্মস্থান সেখানে তো ভিখিরি হয়ে চলে এসেছি আমি, সেখানে আমি দ্বিতীয় বৃন্দাবন তৈরি করতে চাই।
এখানটায়
হ্যাঁ, সেই মতো উনি দ্বিতীয় বৃন্দাবন তৈরি করে উনি প্রচুর মণিমাণিক্য সোনা দানা বস্তা বস্তা দিয়েছিলেন। সেই টাকা জায়গা কিনে ইট পেতে এসব উনি তৈরি করেছিলেন। এখানে একশো আটটা দেবতা আছে, একশো আটটা মন্দির, দেবতা মন্দির বিভিন্ন জায়গায় করেছেন, একশো আটটা পুকুর, একশো আটটা বাগান, এখন কয়েক হাজার বিঘে জমি জায়গা ইত্যাদি করেছিলেন। প্লাস উদ্ধাম উদামপুর দত্ত, উদামপুর ঘাট, শ্মশান ঘাট, ওনাদের উদয়পুর দত্ত রেভিনিউ আসে, সবটা ইনকামটা এখন এখন এই ট্রাস্টি বোর্ডে নাকি ধুবড়ি বন্দ্যোপাধ্যায় উনি উনি নাকি
সেগুলো এখন আছে তো? উদ্ধার করেছে, ওখান থেকে একটা রেভিনিউ আসে তো? আচ্ছা, তাহলে এখনো সোর্স অফ ইনকামগুলো রয়েছে, পুকুর পুকুর থেকে আসছে।
সব ইনকাম রয়েছে, সেটাও একজনই খাচ্ছে।
ইট কাঠ পাথরের দুনিয়ায় সবই বাহ্যিক। এই সমস্ত ভাঙাচোরা দেওয়াল সেই ইতিহাস বহন করে। এখানকার এই আস্তাবলগুলি ঘোড়া রাখার এবং সৈন্যদের কাজেই ব্যবহার করা হতো।